আমি সেদিন কলেজের এক অধ্যাপক, উনি বিসিএস ক্যাডার, ওনাকে বলেছিলাম যে স্যার আপনাকে আমি মুসলমান হতে বলি না, আর আমি জোরও করি না। হ্যাঁ, এদেশের মুসলমানরা যদি জোর করতো তাহলে চার ভাগ হিন্দু পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলতাম। না, আমাদের ধর্মে যেহেতু এটা নেই, আমি আপনাকে আমার ধর্মীয় গ্রন্থ কোরআনে কারিম শুধু মাতৃভাষায় পড়েন আর ইংরেজিতে পড়েন, এটা পড়বেন, আপনি যেহেতু আরবি পড়তে পারেন না। বলছে না হুজুর আমি শিখবো। আমি তিন মাস সময় দিলাম আপনাকে। তিন মাস উনি কোরআন পড়েছে পুরাটা, তিন মাসের পরে দেখি নিজেই মুসলমান হয়ে গেছে। এই জন্য আমরা রমজানুল মোবারকে কোরআন নাজিলের মাসে এসে পৌঁছিয়েছি। তাফসীর মাহফিলগুলো আমরা রমজানে করি না, আপনারা জোর করে নিয়েছেন। এটা রমজানের আগে ছিল আর সাতাশ তারিখে ফেব্রুয়ারি, ওটা আমি সময় দিতে পেরেছিলাম না, বাইরের দেশে যাওয়ার একটা ই ছিল, আমি এই কারণে সিরিয়ালগুলো এলোমেলো হয়ে গেছে। রমজানে এখন বাধ্য হয়ে আমার মা বাবা এমনকি ম্যাডামও রাগ করছে যে সারা জীবনই বাইরে থাকো, রমজানেও থাকবা না, তো থাকবো কি করি, মানুষ তো জোর করে নিয়ে যায়। তারপরও যেহেতু আমরা এগারোটা পর্যন্ত সময় নিয়েছি, এ পর্যন্ত থাকবেন তো আপনারা? আলহামদুলিল্লাহ, আমি এর ভেতরে সামারাইজ করে আয়াতের মূল শিক্ষা নিয়ে বাড়ি যেতে পারবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন জানিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই সেই মাস যার নাম রমজান। আল্লাহ কেন বিশেষ করে রমজান শব্দটা উল্লেখ করলেন? রমজান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করা, শেষ করা, নিঃশেষ করা। প্রায় তেত্রিশটা অর্থ পেয়েছি আমি রমজান শব্দের। কে পুড়িয়ে দেয় রমজান এসে? আল্লাহ বলেন পৃথিবীর মানুষের যত অপরাধ আছে, গুনাহ আছে, সব পুড়িয়ে দেয়। কেন পুড়িয়ে দেবে? আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কারণ এই মাসে আল্লাহ কোরআনে কারীম নাযিল করেছেন। রাজশাহীবাসী এদিকে তাকিয়ে বলেন, দেড় হাজার বছর আগে এই কোরআন নাযিল হয়েছে রমজান মাসে। দেড় হাজার বছর আগে এই পৃথিবীতে রমজান মাস ছিল না। হ্যাঁ? রমজান ছিল, কিন্তু রমজানের যে মর্যাদার কথা আমরা শুনি, এ মাসে একটা সওয়াবের কাজ করলে অন্য মাসে সত্তরটা সওয়াব হয়। এক রাকাত নামাজ পড়লে অন্য মাসে সত্তর রাকাতের সওয়াব হয়। এগুলো ছিল না, ছিল না। নবীদের হাদিস পড়ছিলাম আজকে, বিশ্বনবী জানিয়েছেন রমজান মাসের চাঁদ যখনই ওঠে ওই দিন থেকে জান্নাতের সব দরজা আল্লাহ খুলে দেয়।
না, জান্নাতের দরজা এমনি খোলা থাকে, আর পয় পরিষ্কার করা হয়, বিউটিফাই করা হয়, আরো যত রকমের সৌন্দর্য আছে বৃদ্ধি করা হয়। জান্নাতের ভেতরে এক প্রকার গান আরম্ভ হয়। জাহান্নামের যত দরজা আছে যেগুলো বন্ধ আছে ওগুলো আরো বন্ধ করা হয়। আমি আজ এই হাদিসের এই দুইটা শব্দ বুঝতাম না, ফতিহাত আবওয়াবুল জান্নাহ গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম আবওয়াবুন নার। এই হাদিসের এই দুইটা শব্দ আমি বুঝেছি জেলখানায় যাবার পরে। ওখানে বহুদিন তিনটা বছর যেহেতু আটক ছিলাম, এই যে চাঁদ সাহেব আছে, আমি জেলে পেপার পড়ছিলাম, হঠাৎ দেখছি আবু সাইদ চাঁদ একটা কাজের মতো কাজ করি, ওনারে ধরে নিয়ে জেলে দিয়েছিল। পরবর্তীতে আমরা দুইজন যেহেতু এখানে আছি একেবারে অরিজিনাল সাক্ষী, জেলখানার গেট, বাংলাদেশে যত জেল আছে সব জেলখানার গেট চব্বিশ ঘন্টা তালা লাগানো, কোন সময় খোলা থাকে? এক সেকেন্ডও খোলা থাকে না। হ্যাঁ, কেউ গেলে খুলে দেবে, ঢুকে আবার তালা লাগিয়ে দেবে। আমি এটা বুঝেছিলাম, হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল, এই আয়াতের তাফসীর পড়তে গিয়ে যে আল্লাহ জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে জানিয়েছেন যে জাহান্নামের মানুষগুলো যখন যাবে গেটে, গেট কিন্তু খোলা থাকবে না, বন্ধ। ও যাওয়ার সঙ্গে সঙ্গে দারোয়ান যিনি আছে মালিক, উনি খুলে দেবে, উনি ভেতরে যাওয়ার পরে আবার তালা লাগিয়ে দেবে। কিন্তু জান্নাতের কথা আয়াতের পরে আছে সূরা জুমারে রব্বুল আলামিন বলেন, হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা। এই যে মাঝখানে ওয়া আছে আর আগেরটায় ওয়া নেই। আল্লাহ বলেন জান্নাতি মানুষগুলো যখন জান্নাতের গেটে যাবে, ও জান্নাতের গেটে যাওয়ার আগে যা দরজা ছিল এমনি খোলা থাকবে। এই জন্য জাহান্নামের দরজার সাথে জেলখানার দরজার একটা তুলনা পেয়েছি। জাহান্নামের দরজাগুলো সব বন্ধ আছে, ওগুলো আরো শক্ত করে তালা লাগানো হয়। জান্নাতের দরজা খোলা আছে, আরো উন্মুক্ত করে দেওয়া হয়। সুলসিলাতি শায়াতিন, আর শয়তান যত আছে সব শয়তানকে শৃঙ্খলিত করা হয়, বেঁধে রাখা হয়। আমার মাঝে নবীর হাদিস অনুযায়ী সব বাধায় থাকে। রমজান মাসে মানুষ শয়তানি করে না। গতকালকেও তো ডাকাতি হয়েছে শুনলাম। ডাকাতি হওয়া কি ভালো কাজ না শয়তানি কাজ? এটা করলো কে? না, শয়তান বাধা আছে ঠিক, এই যে এখানে যদি একটা ফ্যান দেন, এই ফ্যানটা আপনি হঠাৎ বন্ধ করে দিলে কি এক সেকেন্ডে বন্ধ হয়ে যাবে? বলেন বলেন। সুইচ অফ করার পরও কিন্তু এক দেড় মিনিট ঘুরতেই থাকবে। আপনি লোহাকে গরম করে রেখে দেন, এক মিনিটেই ঠান্ডা হয়ে যাবে না, কয়েক মিনিট সময় লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যারা এগারো মাস অপরাধে লিপ্ত থাকি, গোনার কাজকে গোনায় মনে করে না, এই মানুষগুলো এগারো মাস অপরাধ করতে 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 রমজান এসে পৌঁছায়। রমজান মাস আসলে যেহেতু শয়তান বাধা পড়ে যায়, শৃঙ্খলিত হয়ে যায়, এই মানুষটার ভেতরও শয়তানি আর কাজ করে না। এগারো মাস যে ফোর্স ছিল, এই ফোর্সটা তো আর বাধা নেই, চলতেই থাকে চলতেই থাকে। এই জন্য এক মাস পার হয়ে যায়, শয়তান আবার ছাড়া পায়, ও আবার তখন গিয়ারে পা দেয়। আমরা যেন এক হাজার সামনে না করি। রমজান এসেছে আমাদেরকে বেঁধে ফেলার জন্য, সংযমী হওয়ার জন্য। আল্লাহ পাক বলেন, রমজান এই কোরআন শরীফ আমি নাযিল করলাম, এর আগেও তো রমজান ছিল, এর দাম ছিল না, শয়তান বাধা হতো না এর আগে রমজানে, জান্নাতের দরজাগুলো আরো বেশি উন্মুক্ত করা হতো না, জাহান্নামের দরজাগুলো আরো এগিয়ে দেওয়া হতো না। খালি মাত্র কোরআনের কারণে এই যে এইগুলো সব আমি করি, এত মর্যাদা দিয়েছি কোরআনের কারণে রমজানকে। রাব্বুল আলামিন বলেন, রমজানের দাম এত বাড়ার পেছনে কারণ হচ্ছে যেহেতু কোরআন, তোমাদের উচিত হবে রমজানে কোরআনের সাথে সম্পর্ক বৃদ্ধি করে রমজানের আসল ফায়দা হাসিল করা। দুঃখজনক হলেও সত্য, দুই দিন পার হয়ে তিন দিন চলছে আমরা, অথচ এখনো অনেক মানুষ কোরআনের কাছে আসা আরম্ভ করেনি। আর বিয়েতে যারা বরযাত্রী যায়, এক হাজার বরযাত্রীর কোনো দাম নেই বর ছাড়া। হ্যাঁ, কথা বলুন না কেন? এখান থেকে একটা মাসলা যেহেতু মনে এসেছে বলছে, এক এদিকে তাকান। যদিও বিয়েতে বরযাত্রী যাওয়া মুসলমানদের জন্য জায়েজ নেই, এটা হিন্দুদের কালচার। ওরা বিয়ের দিনই মেয়েকে যা দেবে সব দিয়ে দেয়। কি কথা বুঝতেছেন? বরযাত্রী যাওয়া এটা মুসলমানদের ধর্মে আছে? নেই। হ্যাঁ, মুসলমানদের আছে অলিমা। কি আছে বলেন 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 তো, অলিমা ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? ছেলের বাড়ি। অথচ আমাদের দেশে পুরা ইসলাম আমরা পাল্টিয়ে ফেলেছি, অলিমার খবর নেই। এখানে অধিকাংশ মানুষ বিয়ে করার সময় বরযাত্রী নিয়ে যাচ্ছে মেয়ের বাড়ি দুই তিনশো। আজকের প্রধান অতিথিকে জিজ্ঞাসা করেন, উনি অলিমা করেছে না বরযাত্রী নিয়ে গেছে? বলেন কি?
বিয়েতে বরযাত্রী নিয়ে গেছেন না উলেমা করছেন?
বিয়েতে যে বরযাত্রী নিয়েছেন না অলিমা করেছেন?
বরযাত্রী।
দেখেন, উনিও ইসলাম মানে না। প্রধান অতিথি যদি না মানে, তা প্রধান বক্তাও মানে না, কারণ আমিও দশজন নিয়ে গিয়েছিলাম। আমি ওই সময় এটা জানতাম না। আমরা যেহেতু এখন জানি, এখন থেকে আর কেউ বরযাত্রীর দাওয়াত দিলে যাবেন না, না কোনো সুযোগ নেই। এখন থেকে আর যাওয়া যাবে না, অলিমায় যাবেন। কি কথা বুঝতেছেন? বারবার বলছি এই কারণে, কারণ আমার তিনটা মেয়ে, আমার ছেলে নেই, আমার বাঁচা লাগবে না। না, তারপর যেহেতু ইসলামে নেই, আমরা এটা আর সামনে যেন না করি। আমরা যেহেতু বুঝি যে বরযাত্রীর কোনো মূল্য নেই, এক হাজার দুই হাজার পাঁচ হাজার হলেও যদি বর না থাকে, এমনকি যদি বর না এসে বরযাত্রী খাবার আগেই খেয়ে নেয়, মেয়ের বাবা আমার মনে হয় পিটিয়ে খাবার বার বের করে দেবে। এক কথা বলে না কেন? যে দাম মর্যাদা এত ইজ্জত রমজানের সব গুনাহ পুড়িয়ে দেবে, তারা আসল বরকে সেইটাই আপনি জানেন না, তার সাথে আপনার সম্পর্ক ভালো না। কেন আজকে থেকে নিয়ত করা যাচ্ছে না? পাক্কা নিয়ত যে এক মাসের ভেতরে আল্লাহর কালাম আমি শিখবই, তাও যেমন তেমন ভাবনা, এটা আমি শিখবো একেবারে শুদ্ধ করে। আমরা যারা মুসলিম আছি, অন্তত যে যেখানে আছি ওই জায়গা থেকে আজকে নিয়ত করে যান যে রমজানে আমি কোরআন শিখবই। অনেকে মনে করতে পারে আমার সত্তর বছর বয়স, আমার দাঁত পড়ে গেছে, আমার হবে হবে মানে আমার বাবার বয়স তো কত, এখন প্রায় চৌষট্টির উপরে হবে। উনি এখন কায়দা পড়া আরম্ভ করেছে আমার ছোট মেয়েটা দেখে দেখে। তোমার ছোট মেয়ে এ চার বছর বয়সে যদি কোরআন পড়তে পারে, আর আমি চৌষট্টি বছরও পড়তে পারবো না। মাঝে মাঝে আমার বাড়িতে বেড়াতে আসলে আমার মেয়ের ধরে, দাদা সূরা কাউসার বলেন তো। কাউসার বলে তোমার আব্বার ভাষা, আমার আব্বার ভাষা বলবেন? তিনটা আয়াত পড়লে নয়টা ভুল যায়। আমার ছোট মেয়েটা নাকি লজ্জা দেয়, আমার বলছে তোর এই মেয়ের কারণে আমার কোরআন এখন শেখা লাগছে। এখন একটা উস্তাদ ঠিক করেছে এক হুজুর, মাসে মাসে তারা টাকা দিয়ে বলছে আমার শিখিয়ে দেন, অন্তত নাতির কাছে যে যেন লজ্জা পড়ে না। লজ্জার খাতিরে তারপরে এই বয়সে তো শিখতেছে, সবাইকে শেখা লাগবে ভাই। তালেবে এলেম শুধু আট বছর দশ বছর বয়সের না, এ আবু সাইদ চাঁদ সাহেবের এখন মনে হয় ষাট বছর পঁয়ষট্টি বছর, তাতে কি এই বয়সেও যদি শেখে উনিও তালেবে এলেম। আর তালেবে এলেম মরে গেলে তার কোনো হিসাব নেই, বিনা হিসাবে বিনা বিচারে জান্নাতি। এটা কিসের কারণে বলেন তো?
রব্বুল আলামিন চার চারটা জাতির ঘটনা উল্লেখ করেছেন কোরআনে। এরপরে তিনি চার জায়গায় দিয়েছেন সূরা কমারের ভেতরে সতেরো নম্বর আয়াত, বাইশ নম্বর আয়াত, বত্রিশ নম্বর আয়াত, চল্লিশ নম্বর আয়াত। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমি আমার এই কোরআনকে তোমাদের জন্য সহজ করে দিয়েছি বোঝার জন্য, পড়ার জন্য। ফাহাল মিন মুদ্দাকির, এখান থেকে উপদেশ নেওয়া সহজ।